নব্বইয়ের দশকের শেষ দিকে কয়েকবার আশুগঞ্জ যাওয়া হয়েছে। একবার মনে হয় আশুগঞ্জ থেকে ব্রাহ্মণবাড়িয়াও গিয়েছিলাম। সে সময় বাস যেত সায়দাবাদ থেকে। ভৈরবে এসে বাস উঠত ফেরিতে, অপর পাড়েই আশুগঞ্জ। এবার ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার সময় নদী পার হলাম সৈয়দ নজরুল ইসলাম সেতু দিয়ে। মাত্র মিনিট তিনেকের মধ্যেই পার হয়ে গেলাম সেতু। ফেরিতে কতক্ষণ লাগতো ঠিক মনে নেই, তবে সেটি কয়েক মিনিট ছিল না। সড়ক আর সেতু নির্মিত হয় বেশ সুবিধা হয়েছে নিঃসন্দেহে, তবে ফেরির জার্নিটা কিন্তু ভালো ছিল।